এটা 30 বছর হইব। কাকায় অনেক আগের থেকে লোহার চাকা থাকতে কাকায়। এটা হলো আগে যে পেঁয়াজের বস্তা আছে না, বড় মনের এক মন না ই বড়টি, সেই বস্তা আগের থেকে টানতে। হ্যাঁ ছিল সর্দার, হপায় শরীর বুড়া বৃদ্ধ হয়ে গেছে তো টানতে পারে না, অনেক ধাক্কায় যায়, আঙ্গার লগে ধাক্কায় যায়। যুদ্ধ টুদ্ধ সবই দেখছে। ওই সময় ছিল লোহার চাক্কা ছোট, লোহার ছোট, এটা আর এটা তো বড় আগা ছিল, এটার অর্ধেক।
লোহার
লোহার চাক্কা ছোট, চাক্কাও ছোট, ওটা মানে 30টা 40টা করে টাইনা গেত। আগে আরো ইনভেস্ট কম আছিল, মানে এখনো একটু হালকা বাড়ছে, মানে আগের থেকে একটু বাড়ছে, মানে ওই বাড়াটা ও তারপরও হয় না হবে বর্তমানে। যে আমরা যে লেবার ফাংশনটা আছি, জাঙ্গো বউ বাচ্চা পোলা বাইন চালাই দেবো, সংসার, বাপ মা, রুম ভাড়া, ফ্যামিলি, যেরকম কারেন্ট বিল অনেক মিটার হয়ে গেছে গা, একটা মিটারে কারেন্ট বিল ভরতে গেলে 500 টাকা লাগে নিম্নে, এক মাসের টিকে না জায়গা, গ্যাস সিলিন্ডার গ্যাস চালাইতে হয়, বুঝছেন? এটাই। আগে আছিল ওটা বড় বস্তা, এখনো আমরা মানে আগে কম নিয়ে যেতাম, এটা বেশি লওয়া যায়, এটা 50টা লওয়া যায় বস্তা, আর আগেরটা 20টা 30টা 15টা, আর এখন 50 বস্তা নেওয়া যায় এই গাড়িতে। এই চাইলের দামটা বাড়ানো মানে আঙ্গ আড়তদাররা অনেক চেহারা কয় মোকামেতে পারছে, মানে আল্লাহ জানে, এখন তো কেউ জানে এটা আল্লাহ বাকে জানে। আমরা যদি দুইজন ধাক্কায় যাই না, যেরকম ড্রাইভার একজন, যেরকম কাকা টাইম না গেল 35টা মাল চার লেবার, মানে 4টা লোকের ধাক্কা নেই, তো আমরা দুইজন দুইটা লোক শর্ট ধাক্কা, এক লেবার হলো 120 টাকা, 120 টাকা লেবার, ওখানে দুই লেবার শর্ট, দুই লেবার থাকে কত 240 টাকা না, 240 তিনজনে ভাগ হইব, 80 টাকা করে ভাগ হয়। 80 টাকা করে ভাগ হলে আপনার পরে আমরা পাইতাছি 270 টাকা করে, আমার 270 আর 270, আর হ্যাঁ পাইব সর্দারের বাগামোগা দিয়া হ্যাঁ পাইব 400 টাকা। এই যদি বাড়ার রেট বেশ বস্তা প্রতি যদি 50 টাকা 60 টাকা হয় তলাঙ্গ পোষায়, এক টিপে 300-400 টাকা পাওয়া যায়। বাড়ি ফকিরাপুল, বাড্ডা, তারপর আপনার এই Rampura, new market, Gausia, Gulshan, Dhanmondi, সব ধানমন্ডি সব জায়গায় যাই আমরা।
Rampura, new market. হ্যাঁ হ্যাঁ,
কারণ আল্লাহ চালাইতেছে, এটা হলো উপর আল্লাহ চালাইতেছে। এখন এই কামে তো আর চলে না ভাই, এই কামে মানে বর্তমানে হয় না। তারপর ঠেকে পরে এটা করতেছি। সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে আপনার 20,000 25,000 টাকা লাগবো, 30,000 টাকা লাগবো, আর বানাইতে গেলে 60। এখন সব জিনিসের দাম না। আগে দৈনিক ইনকাম ভালো ছিল, আগে ইনকাম ভালো ছিল, এটা মিশা আপনি আগে ইনকাম ভালো ছিল, আর এখন একটু মানে এই 50 কেজি বস্তাটা বাইরে মানে হপা আর রেট ই হয়ে গেছে গা, মানে আঙ্গ ইটা কমে গেছে গা। ওদের ভিতরে এটা মানে বেশি টিপ মারা যায় না, মারা যায় না, শরীরের কুলাই দেবো না, শরীরের একটা আসান আছে না, হাইস গেলে 3টা মারি, আর বেশি অতিরিক্ত রোদ দুইটা গেলে ওই ড্রাইভারও চায় না আর যাইতে, হাঁপায় জায়গা, মানে কলজা দপ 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 করে।
গরমের মধ্যে একটি মারলে পর আর মারতে মনে হয় না।
রোদের ভিতরে বেশি গরম, যে কথা বলেন না, রোদের ভিতরে খালি পানি খাওয়া ধরে, খালি পানি খাওয়া ধরে, আঙ্গুই দাম বাড়ে না, মানে আঙ্গুর টাকাটাই বাড়ে না, সব এটাই।
সব কিছুর দাম বাড়ে, আমার দাম বাড়ে না, আমার দাম বাড়ে না।